হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আবারও খুব সুন্দর একটা ঈদ কালেকশন টু পিস নিয়ে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, কাজের ফিনিশিং দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই গর্জিয়াস লুক দিচ্ছে। আর এটা কালার আছে খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার দেখাই দিব। সাথে কিন্তু সেম কাপড় একটা পাজামা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার কামিজটা, ঠিক আছে? দেখেন একদম পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। নিচে খুব সুন্দর লেস, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জর্জেট, জাফরান জর্জেট। এটা হচ্ছে অরিজিনাল জাফরান জর্জেট, হাতাও কাজ করা পেয়ে যাবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি থাকবে, হ্যাঁ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। পাজামাটাও দেখাই দিচ্ছি, পাজামার কাপড়ও কিন্তু সেম থাকবে, জাফরান জর্জেট। এ দেখেন যে পাজামার নিচে কিন্তু খুব সুন্দর দেখেন কাজ করা আছে, একদম ফিনিশিং কোয়ালিটিফুল জিনিস। ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশ ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওতে মূলত খুচরা প্রাইস বলবো। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। প্রত্যেকটা কালারে আমি হাতাইয়া করে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর লুক দিচ্ছে, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। সাথে এই যে সেম পাজামা থাকবে। এই যে এটা হচ্ছে আপনার পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এই যে কাজের finishing hundred percent qualityful, cash on delivery. Sara Bangladesh cash on delivery এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর এটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? টু পিস তো বাজারে আসলে অনেক আছে, কম দামি দামি, আপনারা যাচাই বাছাই করে নেবেন বা আমাদের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে দেখেন একবার, ভালো না লাগলে আপনারা রিটার্ন করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন বুকের কাজটা কিন্তু সেম, অরিজিনালি জাফরান জর্জেট পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে নেবেন। খুচরা প্রাইস বারোশো পঞ্চাশ, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা আরও কম থাকবে। কালার ইউজ পরিমাণ কালার আছে দেখেন, টোটাল আটটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক, মানে যারা ব্ল্যাক লাভার আছে তারা নিতে পারেন, খুবই সুন্দর দেখেন। এটার কিন্তু সেম প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল প্রিমিয়াম জাফরান জর্জেট। সাথে পাজামা কিন্তু আপনার এই যে কাজ থাকবে প্রত্যেকটা পাজামাতেই। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অলিভ কালার দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, চাইলে আপনারা ফিতাটা ইউজও করতে পারবেন বা আপনারা খুলেও নিতে পারবেন ফিতাটা গলার। এই যে পুরো লুকটা দেখছেন, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, সাথে পাজামা থাকবে। হোলসেল যারা নেবেন যোগাযোগ করবেন, হোলসেল নিলে সেই ক্ষেত্রে প্রাইসগুলো আরও কম পেয়ে যাবেন। আর খুচরা যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর। সেম প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ঈদ কালেকশন নিউ, একদম নিউ কালেকশন। এটার সাথে যদি একটা কালো ওড়নাও নেন না আপনারা, মানে থ্রি পিস করে পরতে পারবেন। শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, কোট সেট, টু পিস, সব ধরনের প্রোডাক্ট আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।